Good morning, welcome back to my new blog. একদম সকাল সকাল দেখো ঘুম থেকে উঠেই ঠাকুরের বাসন নিয়ে বসে গেছি মাজতে। আর এখন বেশ সুন্দর একটা সকালবেলার আবহাওয়াটা, মনে হয় যেন শীত চলে এসেছে। একদম আর্লি মর্নিং যদি ঘুম থেকে ওঠা যায় এই আবহাওয়াটা কিন্তু অনুভব করা যাবে। তো যারা একদম আর্লি মর্নিং ঘুম থেকে ওঠো তারা তো বুঝতেই পারছো সকালের আবহাওয়াটা এত সুন্দর। এই সুন্দর আবহাওয়াটা নেওয়ার জন্যে কিন্তু অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। তো আমিও তাই ইদানিং খুব সকালবেলা ঘুম থেকে উঠি। নেক্সট ব্লগে তোমাদের আমি দেখাবো আমি কটার সময় ঘুম থেকে উঠি। তো আজকে আর বললাম না কটায় উঠি, এটুকুই বলছি প্রচুর ভোরবেলা কিন্তু ঘুম থেকে উঠছি। আর যেহেতু বেলা ছোট হয়ে গেছে, বেলার সাথে দৌড়ে তো আর পারা যাচ্ছে না, সেই জন্যে যত সকালে দিনটা শুরু করা যায় ততই কিন্তু কাজকর্ম টাইমের মধ্যে করে নেওয়া যায়। তো সেই জন্যে একদম সকাল সকাল উঠেই একদম দশভুজার মতো লেগে গেছি সংসারের প্রত্যেকটা কাজ করবার জন্যে। প্রথমেই তো ঠাকুরের বাসন মেজে বাসি কাজ সব গুছিয়ে চলে এসেছি। বেশ কিছু কাঁচা ধোয়া রয়েছে আজকে। আজকে বিশেষ করে নীলাঞ্জনার পাপার অনেক কিছু কাঁচা ধোয়া রয়েছে, তো সেগুলোই কাচলাম। সঙ্গে এক্সট্রা বিছানা চাদর, আমার কিছু জামা ছিল সেগুলো একটু কেচে দিলাম। তো এই কাঁচা ধোয়ার ব্যাপারটা এখন ভীষণ ভয় পাই আমি, যেহেতু একটু ঠান্ডার টেন্ডেন্সি এসে গেছে আমার, আর আবহাওয়াটাও একটু অন্যরকম। ভোরের দিকে আর রাতের দিকে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। তারপর কাঁচা ধোয়া করে স্নান করে চলে এসেছি ঠাকুর পুজো দিতে। তো যারা জলশঙ্খ ব্যবহার করো অবশ্যই কিন্তু প্রত্যেক দিন জলশঙ্খের জল চেঞ্জ করে একটা ফুল দিয়ে বসাবে। তারপর তো ভোলেনাথকে স্নান করিয়ে নিলাম, নিয়ে তারপর এই দেখো আমার একটা অভ্যাস বলতে পারো, খুব সুন্দর সেন্টেড ধূপকাঠি ব্যবহার করতে ভীষণ ভালো লাগে। সেটা আবার যেহেতু দুটো ধূপকাঠি আমি ধরাই, তো দুরকম সেন্টের ধূপকাঠি কিন্তু আমি সবসময়ের জন্যে ধরাই, তাহলে কিন্তু ঘরের মধ্যে গন্ধটা ভীষণ ভালো লাগে। এই দেখো দু রকম গন্ধের দুটো ধূপকাঠি আমি ধরিয়ে দিলাম। দিয়ে তারপর এই দেখো ঠাকুর পুজো করতে কিন্তু শুরু করে দিয়েছি। ঠাকুরের বেশ কিছু এখন ভ্যারাইটিস ফুল ফুটছে গাছে, এদিকে হলুদ রঙের তারা ফুল ফুটছে, দু রকমের অপরাজিতা, জবা, আর তো ছাদে রয়েছে নয়নতারা, সেগুলো তো আর আমি তুলছি না যেহেতু নিচ দিয়েই হয়ে যাচ্ছে। তবে দুঃখের বিষয় একটা শেফালি ফুল গাছ আছে বটে, এবছর আর তার থেকে একটা ফুলও আমি ঠাকুরের চরণে দিতে পারলাম না, মানে ফুল ফুটছে না। আমাদের এই পাশটা বড্ড বেশি অন্ধকার টাইপের, কোনো গাছ লাগালে হতেও চায় না। ওই সাইডটায় একটুখানি রোদ্দুর পড়ে, সেখানেই যে গাছে ফুলগুলো ধরে।
তো যাই হোক, কি আর করা যাবে, হয়তো ঈশ্বর চাননি এই বছর তার চরণে আমি শেফালি ফুল অর্পণ করি। কিন্তু মনটা খারাপ লাগে, শেফালি ফুলের যে গন্ধ না আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। কিন্তু কিছু করার নেই, এবার আর শেফালি ফুল ধরতেও পারিনি। তো তারপর পুজো দিয়ে উঠে দেখো আমি কিন্তু আমার জন্যে খাবার গুছিয়ে নিচ্ছি। রান্না হয়ে গেছে, আজকে আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল করেছি আর শাক রান্না করেছি। সোনা কিন্তু আজকে দুপুরে বাড়িতে খাবে না, কারণ বিজয়ার খাওয়া দাওয়া চলছে, ওর পড়ার ব্যাচে সব এক এক ব্যাচে এক এক দিন খাওয়াচ্ছে। আজকে ওর পড়া ছিল, আজকে হচ্ছে জিওগ্রাফি হিস্ট্রি পড়া ছিল, সেই ব্যাচের স্যার আজকে ওকে মানে ওকে বলতে না, পুরো ব্যাচটাকেই খাইয়েছে। তো ও সেখান থেকে চিকেন আর পরোটা খেয়ে এসছে, যার জন্যে ওর বাড়িতে আজকে আর খাওয়া দাওয়ার ব্যাপারটা নেই। বললো মা আমি খাবো না, তুমি খেয়ে নাও। তো সেই জন্যেই একা একা আমাকে এখন খেতে বসতে হবে। তো এই দেখো আজকে পুরো খাবার গুছিয়ে নিয়ে তারপর কিন্তু আমি বসে গেছি। তো কি আর করা যাবে, একা একা খেতে আমার একদম ভাল লাগে না। তো মেয়ের যেহেতু খাওয়া হয়ে গেছে আর ওর বাবা তো বাড়িতে নেই, সেই জন্য আমাকে অগত্যা একা একাই খেতে হচ্ছে। কিছু কিছু অভ্যাস আমাদেরকে এতটাই কষ্ট দেয়, ওই জন্যে কোনো অভ্যাস না করাই ভালো। আমি কিন্তু সোনাই স্কুলে গেলেও বসে থাকি ওর জন্যে। তো কিছু করার নেই, আজকে ও তো আর খেতে পাচ্ছে না, তো আমার একটু খারাপ লাগছিল একা একা খেতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন টেবিলটাও মুছে নিচ্ছি, আর যে বাসনে খেলাম সেটাও মেজে নেব। আর দুপুরের দিকেও কিন্তু বেশ একটু দেখছি ঠান্ডা ঠান্ডা লাগছে, মানে আবহাওয়া জানিয়ে দিচ্ছে যে শীত আসছে। বেশ ভালোই লাগছে আবহাওয়াটা। আর এবার মনে হচ্ছে মানে শীতটা একটু তাড়াতাড়িই আসবে, দেখা যাক। তারপর চলে এসেছি কিচেনে, এসে কাপড়টা ধুয়ে নিলাম টেবিল মোছার, আর যে বাসনগুলো রয়েছে সেগুলোও মেজে নিচ্ছি। সোনাকে বললাম তুমি তাহলে জল খেয়ে একটুখানি বসে ঘুমিয়ে পড়ো, কারণ অনেকটা ভোরবেলা ও উঠেছে, তো ও তো ঘুমিয়ে পড়েছে। আমি এখন খাওয়া দাওয়া করে একটু বসে আমিও একটু ঘুমাবো। সেই ভাত ঘুম বলে না, ভাত ঘুমটা না দিলে না ঠিক ভালো লাগে না, শরীরটা যেন কেমন ম্যাচ ম্যাচ করে। আর যেহেতু অনেকটা সকালে উঠছি, তো সেই জন্যে একটুখানি না ঘুমালেও ভালো লাগে না। তো প্রত্যেক দিন যত সকালে দিনটা শুরু করবে, সংসারের কাজকর্মগুলো কিন্তু তত তাড়াতাড়ি আমরা সম্পূর্ণ করতে পারবো। অ্যাকচুয়ালি আমাদের কাজের তো কোনো শেষ নেই আর কোনো টাইম বাধাও নেই, তো সেই জন্যে যত সকাল সকাল আমরা কাজগুলো শুরু করতে পারবো, প্রত্যেকটা সংসারী গৃহিণী তারা তত তাড়াতাড়ি কিন্তু সংসারের কাজগুলো সম্পূর্ণ করতে পারবো।
তো সেইভাবেই কিন্তু এখন উঠছি। তবে হ্যাঁ, শরীর ভালো থাকলে সবাই তো সকাল সকালও উঠতে পারে, কাজগুলো তাড়াহুড়ো করে করতে পারে। কিন্তু শরীর যদি ভালো না থাকে তাহলে তো আর সেটার উপায় নেই। সেই জন্যে সবার আগে নিজেদের শরীরটাকে কিন্তু ভালো রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে আর নিজেকে ভালো রাখতে হবে। তুমি যদি নিজে ভালো না থাকো, তুমি কিন্তু তোমার সংসারের কাউকেই ভালো রাখতে পারবে না। তো সেই জন্যে হাজার কাজের মধ্যে দিয়েও নিজের দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো সেই সব কথা মাথায় রেখে বা সেই সব কথা মেনে কিন্তু প্রত্যেকটা কাজ করি। তো বাসন ধুয়ে তারপরে কিছুটা সময় রেস্ট নিলাম, নিয়ে এখন সন্ধ্যাবেলা সোনা তো উঠে ফ্রেশ হয়ে সন্ধ্যা দিয়েছে, আমি আর সন্ধ্যা দিইনি আজকে। তারপর এই যে এখন সোনার টিফিন বানাতে চলে এসেছি। টিফিন বানাবো আজকে ম্যাগি, ওকে ম্যাগি দেবো সন্ধ্যাবেলায়। প্রত্যেক দিন কিন্তু আমি ওকে ম্যাগি দিই না, এক একদিন এক এক রকম খাবার দিই, আবার দু একদিন ও খেতেও চায় না সন্ধ্যাবেলায়, তো জোর করেই খাওয়াই। তো আজকে একটু ভাবলাম ম্যাগি বানিয়ে দিই, যেহেতু অনেকটা আগে ও খেয়েছে, তো সেই জন্যেই ওর জন্যে ম্যাগিটা বানাচ্ছি। সোনা এখন ম্যাগি খাবে, ও অলরেডি পড়তে বসে গেছে, তো ওর জন্যে ম্যাগিটা বানিয়ে দিয়ে তারপর আমি আবার অন্যান্য কাজগুলো করবো। আর এই যে রাত্রে আজকে ছোলার ডাল রান্না হবে, তো সেই জন্যে ছোলার ডালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখছি। একটুখানি বেশি টাইম ভিজলে সেদ্ধ হতে কিন্তু মানে একদমই টাইম লাগে না, প্রেশারে দুটো সিটি দিলেই ডালটা পুরো বয়েলড হয়ে যায় আর খুব সুন্দর হয়। সেই জন্যেই কিছুটা ডাল আমি ভিজিয়ে রাখলাম। আর এইদিকে দেখো ম্যাগিটাও কিন্তু রেডি হয়ে গেছে। সোনা একদম ঝোল ঝোল ম্যাগি পছন্দ করে না, ও একটু ড্রাই ম্যাগি খেতেই ভালোবাসে, তো ওর ইচ্ছা অনুযায়ী এই তো ড্রাই ম্যাগি বানিয়ে দিলাম। এখন ওকে দেব, দিয়ে তারপর অন্যান্য কাজগুলো গোছাবো। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই ভালোবেসে আমার পাশে থেকো। নেক্সট একটা সুন্দর দিনের শুরুতে সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, একটা লাইক করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খেয়াল রেখো।